আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের Magic English Spoken and Written এই বই থেকে তৃতীয় ক্লাসে প্রত্যেকে সুস্বাগতম। যারা অনলাইন এবং অফলাইনে আমাদের সাথে কানেক্টেড হয়েছেন এবং পরবর্তীতে হবেন, সবাইকে সুস্বাগতম জানিয়ে আজকে শুরু করছি আমাদের তিন নম্বর ক্লাস, থার্ড ক্লাস। তো এই ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমরা এখন বাক্য তৈরির কৌশলে চলে আসছি এবং ধারাবাহিক ক্লাসগুলো যদি আপনি দেখেন, যে যদি আপনি মনে করেন নতুন ভিউয়ার্স হিসেবে আপনি কানেক্টেড হয়েছেন আমাদের তিন নম্বর ক্লাসে, তো আপনি এক নম্বর দু নম্বর ক্লাসটা করে আসলে আরও অনেক সহজ হবে আপনার জন্য। তো ধারাবাহিক ক্লাসে আপনাকে আবারও সুস্বাগতম জানিয়ে আজকে শুরু করছি। আশা করি আপনি আমার সঙ্গে থাকলে আপনার খুবই খুবই ভালো লাগবে, কারণ শুধু আপনি শিক্ষক ছাত্র হিসেবে না, আপনি যদি যখন টিচার হিসেবে যখন আপনার স্টুডেন্টকে আপনি পড়াতে যাবেন, তখন কিন্তু এই টেকনিকটা অবলম্বন করলে দেখবেন অল্প সময়ের ভিতরে আপনি অনেক বেশি পপুলার হতে পারবেন স্টুডেন্টদের মধ্যে, অভিভাবকদের মধ্যে ইনশাআল্লাহ। হ্যাঁ, তো আমরা যারা এখানে যারা ক্লাস নিয়ে অডিয়েন্স হিসেবে, অর্থাৎ এখন যারা স্টুডেন্ট হিসেবে আমার ক্লাসটা করছে অফলাইনে, আর আপনারা তো অনলাইনে, তো যারা বসে আছে তারা কিন্তু আমাদের প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষিকা, তারা কিন্তু টিফিন আওয়ারে অর্থাৎ বিশ মিনিট সময় পায়, এই সময়টা আমরা কিন্তু তাদেরকে এই ট্রেনিংটা করিয়ে দিই এবং কি আপনাদের জন্য এই ক্লাসটা রেকর্ড থাকে, রেকর্ড হয়ে গেলে আপনারা প্র্যাকটিস করতে পারলেন আলহামদুলিল্লাহ। ঠিক আছে ইনশাআল্লাহ, চলুন আমরা চলে যাই আমাদের, আমি যে আমি বাংলা বলবো, আপনারা ইংরেজি বলবেন, ঠিক আছে? আমরা কিন্তু আজকে এই পর্বে আমরা এই সবগুলো বাক্য দিয়ে আমরা অনুশীলন করাবো ইনশাআল্লাহ। চলুন আমার সাথে অনুশীলনে চলে যাই। হ্যাঁ, আমি একটা ছোট্ট বাক্য বললাম, আমি করি, আমি করি না, আমি কি করি, আমি কি করি না, don't I do. আমি করছি, আমি করছি না, আমি কি করছি, আমি কি করছি না, আমি করিয়াছি, I have done. ভার্বের কোন সারি এটা? তৃতীয় সারি। হ্যাঁ, আমি করিয়াছি, আমি করি নাই, আমি কি করিয়াছি, আমি কি করি নাই। আচ্ছা, এখন নিচ থেকে একটা বাক্য নিলে, I come here, আমি এখানে আসি। হ্যাঁ, এখন যদি বলি আয়ের জায়গায় আই, ডুর জায়গায় খাম, আর তারপরে একটু সামান্য বাক্যটা বড় বানানো হলো হেয়ার যোগ করে। যদি বলি আমি এখানে আসি, আমি এখানে আসি, আমি এখানে আসি না, আমি কি এখানে আসি? যারা অনলাইনে দেখছেন আপনারা কিন্তু এই যে আমাদের স্টুডেন্টরা এখানে বসে বসে মুখে মুখে বলছে, আপনারা কিন্তু মুখে বলতে হবে। আপনি যদি শুধু দেখেন আর ডুব গেলেন শিখতে পারবেন না, আপনার মুখে কিন্তু বলতে হবে।
Now in setup mode. Follow the instructions in your Alexa app.
হ্যাঁ, তারপরে আবার বলেন, আমি এখানে আসি, আমি এখানে আসি না, আমি কি এখানে আসি, আমি কি এখানে আসি না, don't I come here. আমি এখানে আসতেছি, I am coming here. আমি এখানে আসতেছি, আমি এখানে আসছি না, আমি কি এখানে আসতেছি, আমি কি এখানে আসছি না। হ্যাঁ, আমি এখানে এসেছি, I have come here. আমি এখানে এসেছি, আমি এখানে আসি নাই, আমি কি এখানে এসেছি, আমি কি এখানে আসি নাই। হ্যাঁ, তারপর নিচে একটা বাক্য আছে যেখানে we build, আমরা নির্মাণ করি। এখন আয়ের জায়গায় দিয়ে দিলাম কি উই. হ্যাঁ, আমরা নির্মাণ করি, আমরা নির্মাণ করি না, আমরা কি নির্মাণ করি, আমরা কি নির্মাণ করি না, আমরা নির্মাণ করছি, we are building. হ্যাঁ, আমরা নির্মাণ করছি, হ্যাঁ, আমরা নির্মাণ করছি না, আমরা কি নির্মাণ করছি, আর ওই, আমরা কি নির্মাণ করছি না, হ্যাঁ, আমরা নির্মাণ করিয়াছি, we have We have built.
We have built.
বিল্টের তিনটা ফর্ম কি? বিল্ড, বিল্ট, বিল্ট। হ্যাঁ, আমরা নির্মাণ করিয়াছি, আমরা নির্মাণ করি নাই।
We haven't built.
আমরা কি নির্মাণ করিয়াছি?
Have we built?
আমরা কি নির্মাণ করি নাই?
Haven't we
Thank you so much. তারপরে দেখেন এখানে অনেকগুলো বাক্য আছে, বাক্যগুলো আমরা পড়ি। You write, তুমি লিখো, পারবো না এটা দিয়ে পড়তে? হ্যাঁ। তারপর you speak. এখন আমরা he she দিয়ে একটু প্র্যাকটিস করি, ঠিক আছে? কারণ এটা একটু প্যাচে লাগে। হি দিয়ে, he makes, সে তৈরি করে। হ্যাঁ, যখন হি হবে তখন কি বলবো আমরা? He makes, তাই না? বলেন he makes, সে তৈরি করে।
He makes.
এখন ডোন্টকে ডাজেন্ট বলবো, ঠিক আছে? সে সে তৈরি করে, He makes, সে তৈরি করে, সে তৈরি করে না, He doesn't make.
He makes. He makes. He doesn't make.
পরে কি আছে? না, he doesn't make. তারপরে সে কি তৈরি করে?
Does he make?
Does he make, সে কি তৈরি করে?
Does he make?
সে কি তৈরি করে না?
Doesn't he make?
হ্যাঁ, তারপর সে তৈরি করছে, she is বা he is, he is making, সে তৈরি করে, সে তৈরি করছে, he is making, সে তৈরি করতেছে বা করছে, he is making, সে তৈরি করছে, সে তৈরি করছে না।
Making. Making. He is not making.
সে কি তৈরি করছে?
Is he making?
সে কি তৈরি করছে না?
Is he not making?
Isn't Is he not making অথবা isn't he making, isn't he making. আচ্ছা, সে তৈরি করিয়াছে, he has, তাহলে he has made, আয়ের সাথে হ্যাভ হয়, তারপরে হির সাথে হ্যাজ হয়, এটা নিচে আমরা শিখবো, ঠিক আছে? তারপরে বলেন he has made, সে তৈরি করিয়াছে, সে তৈরি করে নাই।
He has made. He hasn't made.
সে কি তৈরি করিয়াছে?
Has he made?
সে কি তৈরি করে নাই? Hasn't he made, hasn't he made. আচ্ছা, একটা দিয়ে বুঝালাম, একটা বাকিগুলো শিখুক, সে রান্না করে, পারবো না আমরা এটা পড়তে? আচ্ছা, এই দশটা বাক্য দিয়ে, যেরকম I try to learn English, এই বাক্যটা দিয়ে একটু প্র্যাকটিস করি। দেখেন I try to, একবার দশ নম্বর বাক্য, I try to learn English, আমি ইংরেজি শিখতে চেষ্টা করি। এটা দিয়ে যদি পড়ি, যেরকম I try, আমি চেষ্টা করি, এই যে শিখতে, টু লার্ন, আমরা পড়ছি না infinitive, I try to learn English, আমি ইংরেজি শিখতে চেষ্টা করি। I try to learn English, আমি ইংরেজি শিখতে চেষ্টা করি। হ্যাঁ, আমি বাংলা বলবো, আপনি ইংরেজি বলেন। আমি ইংরেজি শিখতে চেষ্টা করি, আমি ইংরেজি শিখতে চেষ্টা করি না।
I try to learn English. I don't try to learn English.
হ্যাঁ, আমি কি ইংরেজি শিখতে চেষ্টা করি?
Do I try to learn English?
Do I try to learn English, আমি কি ইংরেজি শিখতে চেষ্টা করি?
Do I try to learn English?
আমি কি ইংরেজি শিখতে চেষ্টা করি না?
Don't I try to learn English?
হ্যাঁ, আমরা আমি ইংরেজি শিখতে চেষ্টা করছি, I am trying, আমি ইংরেজি শিখতে চেষ্টা করছি না।
I am trying to learn English. I am not trying to learn English.
আমি কি ইংরেজি শিখতে চেষ্টা করছি?
Am I trying to learn English?
আমি কি ইংরেজি শিখতে চেষ্টা করছি না?
Am I not trying to learn English?
হ্যাঁ, আমরা ইংরেজি শিখতে চেষ্টা করিয়াছি, I have, হ্যাঁ, আমি ইংরেজি, I have tried, I have tried to learn English.
I have tried to learn English.
ট্রাইয়ের তিনটা ফর্ম কি? ট্রাই, ট্রাইড, ট্রাইড। হ্যাঁ, আমি ইংরেজি শিখতে চেষ্টা করিয়াছি, I have tried to learn English. হ্যাঁ, আমি ইংরেজি শিখতে চেষ্টা করি নাই।
I haven't tried to learn English.
আবার বলেন, আমি ইংরেজি শিখতে চেষ্টা করি নাই।
I haven't tried to learn English.
আমি কি ইংরেজি শিখতে চেষ্টা করিয়াছি? Have I tried to learn English? Have I tried to learn English? আমি কি ইংরেজি শিখতে চেষ্টা করি নাই?
Haven't I Try to learn English.
Thank you so much. এখন দেখেন এই দশটা বাক্য দিয়ে এই পুরো টেবিলটা পড়তে যতক্ষণ ফার্স্ট টাইম যতক্ষণ পড়তে যতক্ষণ সময় লাগে আপনি first time, second time, third time এভাবে টাইম মেজার করবেন। আর যদি আপনি এই দশটা বাক্য যদি মুখে মুখে, এখন আমি দুইটা পড়লাম, আপনি দুটা পড়ে রেখে দিলেন যে হ্যাঁ পড়ে ফেলছি, হবে না। আপনি যখন আপনার ফ্লুয়েন্সি, কারণ আমি তো কয়েক হাজার বার নিজে পড়েছি আর কয়েক হাজার বার বাচ্চাদের স্টাডি করাইছি, এখন তো আমার মুখ দিয়ে তো ওটু আসেই, ঠিক আছে। এখন আপনি যখন এই বাক্যগুলো দিয়ে যখন আপনি এই টেবিলটা প্র্যাকটিস করবেন তখন ঠোঁটের জড়তা দূর হয়ে যাবে এবং পরবর্তী চার্টগুলো প্র্যাকটিস করতে এটা অনেক বেশি সহায়ক হবে আপনার, ঠিক আছে। তারপরে দেখেন আমরা এই চার্টে চলে আসি। এখানে ডোর সাথে নট হলে কি হয় বলেন? ডোন্ট. ডাজের সাথে নট হলে ডাজেন্ট, এম এর সাথে নট হলে এন্ড হয়। সাধারণত এম নটই ব্যবহার করা হয় কি, এটা খুব ইউজ কম আর কি। আচ্ছা তারপরেও লিখে দিলাম। হ্যাঁ, আর এর সাথে নট হলে আর এন, ইজের সাথে নট হলে হ্যাঁ, আই এর সাথে কি হয় এম, we এর সাথে ইউ এর সাথে ইউ এর সাথে হির সাথে শির সাথে দের সাথে ইটের সাথে ওর সাথে, যখন কে জে হয় তখন কি হবে ইজ, আর যখন কারা যারা হু আর, সিঙ্গেল কোনো নাম ইজ, যদি দুটা নাম হয় আর, আয়ের সাথে উই এর সাথে ইউ এর সাথে ইউ এর সাথে হির সাথে হির সাথে দের সাথে ইটের সাথে হোর সাথে কে জে হলে হ্যাজ, আর প্লুরাল ফর্ম হলে have. Mahi Mahi Mahdi have. Thank you. এখন আর একটু কাজ আছে, এখানে একটু দেখে নিই, নোটটা দেখে নেই। ভার্বের শেষে লেটার লেটারে যদি O S double S S H C H X Z থাকে তাহলে ইএস, তাহলে কি ব্যবহার করব ইএস, এই যেরকম ক্রাই। এখন দেখেন কিছু ব্যতিক্রম আছে এখানে, আর বাকি সকল ক্ষেত্রে এস যোগ করবো। যেরকম কিছু ব্যতিক্রম হচ্ছে যে C R I C R Y cry, যদি এই তাহলে I K Y K I এর দ্বারা পরিবর্তন করে ইএস যোগ করতে হয়, যেরকম ওয়াই কে আই এর দ্বারা পরিবর্তন ট্রাইস, ঠিক আছে, প্লে, এই ওয়াই এর আগে যদি ভাওয়েল থাকে তাহলে শুধু এস হয়, ঠিক আছে, যে ওয়াই এর আগে ভাওয়েল সাউন্ড তারপরে শুধু এস হয়েছে। আর বাকি সকল ক্ষেত্রে বা অর্থাৎ ভার্বের শেষের লেটারটা, যেরকম ভার্ব এটা ক্রাই, এখন এখানে যদি ও থাকতো তাহলে আমরা কি দিতাম ইএস দিতাম। যদি ডাবল এস থাকতো এই ক্রাইয়ের মধ্যে তাহলে কি দিতাম ইএস দিতাম। Double S S C H X Z থাকলে সবগুলোতে কি ইএস দিব। ওই যে কথা আছে না যে subject third person singular number হলে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের শেষে এস বা ইএস যোগ হয়, তখন আমরা এই রুলসটা মনে রাখবো। ভার্বের শেষে যদি এই সাউন্ডগুলো থাকে, এই লেটারগুলো থাকে সরি, তখন আমরা ইয়েস, আর যদি না থাকে তাহলে সব ক্ষেত্রে ইয়েস দিব, কিন্তু একটু ব্যতিক্রম হচ্ছে এই দুইটা জায়গায়, হ্যাঁ ঠিক আছে, এই দুইটা জায়গায় এই এই কয়টা সাউন্ড একটু ওয়ার্ড একটু মুখস্থ করলেই হবে। আচ্ছা তারপরে দেখেন এখানে একটা লেখা আছে ইভার, কোথাও কখনো ক্রমাগত, জাস্ট now যা সবে মাত্র কেবলমাত্র, অলরেডি ইতিমধ্যে, নেভার কখনো নয়, সম্প্রতি ইদানিং। আচ্ছা এটা লেখাই আছে বিস্তারিত, এখনো তো সাথে বোঝালে প্রেজেন্ট পারফেক্ট টেন্স হয়। আচ্ছা দেখেন এখন কিন্তু আমরা চলে আসলাম এই, আচ্ছা এই লেসনটা আমরা আগামীকাল, আজকে কয় মিনিট হয়েছে দেখেন তো ক্লাস দশ, আচ্ছা তাহলে দশ মিনিট উপর আর বাড়াচ্ছি না। নেক্সট আগামী ক্লাসের মধ্যে আমরা এই এখানে ডাবল এইচ ওয়ার্ড তো আমরা পড়ছি তাই না, ডাবল এইচ ওয়ার্ড যোগ করে কিভাবে বাক্য তৈরি হবে, যে মনে করেন আমি বুঝি, ইংরেজি কি I understand, আমি যা বুঝি what I understand, আমি যা বুঝি না what I don't understand, আমি কি বুঝি what do I understand, আমি কি বুঝি না, ঠিক এরকমই এখানে ওইভাবে বসবে।
I understand. What I understand. What I don't understand. What do I understand? What don't I understand?
তাহলে প্রত্যেকটা ডাব্লিউএইচ ওয়ার্ড যেরকম ওয়ার্ড দিলাম, যদি বলি আমি যখন বুঝি ইংরেজি কি when I understand, আমি যখন বুঝি, আমি যখন বুঝি না, আমি কখন বুঝি
I understand. When I don't understand. When I
আমি কখন বুঝি না? When don't understand. এখন এই উপরের দুটা বাক্যের মধ্যে এই ডাব্লিউএইচ ওয়ার্ড যে পূর্বের ক্লাস যারা বুঝবে, উপরের দুটা বাক্যের মধ্যে হবে এই যে দেখেন এখানে একটু দেখায় দেই, এখানে আমরা কি দুই ধরনের অর্থ, তাই না? আমরা এখানে লিখেছি, অর্থাৎ এগুলো দিয়ে হবে কি প্রশ্ন, আর এগুলো হবে সাধারণ কথা। এই যে উপরে যে ওই টেবিলটা দেখলাম এখানে, মানে বাম দিকের অর্থগুলো হবে উপরে দুইটা সেন্টেন্সের, ডান দিকের অর্থগুলো হবে কি নিচের দুইটা সেন্টেন্সে, অর্থাৎ প্রশ্ন হবে এগুলো দিয়ে। আর এগুলো ঠোঁটের মধ্যে থাকলে আপনি সহজে বাক্যগুলো তৈরি করতে আপনার জন্য খুব সহজ হবে, ঠিক আছে? এই যে এখানে তো আমরা এখানে শর্ট করে, আমরা তো এখানে দশটা পনেরোটা ডাব্লিউএইচ ওয়ার্ড কিন্তু আমরা ইচ্ছা করলে এখানে যোগ করে দিতে পারবো না, যেখানে জাস্ট ডাব্লিউএইচ লিখে রেখেছি, অর্থাৎ এখানে সবগুলো ডাব্লিউএইচ যোগ করা যাবে। আর যোগ করে করে কিভাবে অসংখ্য বাক্য তৈরি হয় সেটা আমরা এই চার্টে দেখিয়েছি। এই চার্টের মধ্যে দেখেন এখানে প্রায় অনেক বাক্য, এগুলো একটা চার্ট যদি আপনি ভালোভাবে বুঝতে পারেন, পরবর্তী চার্টগুলো কিন্তু আমরা খালি রেখেছি। জাস্ট এখানে I eat, I am eating, I have eaten, পরের বাক্যে পরের চার্টে আমরা লিখেছি I did, ঠিক আছে, I was doing, I had done, এরকম দুটো বাক্য দিয়ে তিনটা বাক্য দিয়ে দিয়েছি, বাকিগুলো আপনি ডাব্লিউএইচ ওয়ার্ড যোগ করে নিজে নিজে তৈরি করবেন। এই চার্টটা খালি দেওয়া আছে, ঠিক আছে? ঠিক আছে, ইনশাআল্লাহ আজকে এই পর্যন্তই। আপনারা ক্লাসে যান, দেখা হবে পরবর্তী চার নম্বর ক্লাসে। হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।